বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলা লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়নের আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম মমিন ও তারই আরেক ভাই লালমনিরহাট জেলা পরিষদের সাবেক সদস্য মোস্তাফিজুর রহমান বুলেট ও চন্দ্রপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মাহবুবুর রহমানকে গ্রেপ্তার করেছে কালীগঞ্জ থানা পুলিশ। সোমবার ইফতারের পূর্বে দুই ভাই ও রাতে সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মাহবুবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। একাধিক সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগ সহ একাধিক মামলা রয়েছে। জানা যায়, রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে মাহমুদুল হাসান মুন্না নিহতর ঘটনায় সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ ও তার ছেলেসহ একশো আঠাশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। গত বছরের উনত্রিশে August Rangpur metropolitan magistrate Kotwali আমলি আদালতে মামলাটি করেন মুন্নার বাবা আব্দুল মজিদ। এ মামলায় গত আঠাশ জানুয়ারি রাতে নগরীর স্টেশন বাবুপাড়ায় অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতা আল আমিন হোসেনকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে একই মামলায় গত বছরের সাতাশ অক্টোবর সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদের ছোট ভাই শামসুজ্জামান আহমেদ ভুট্টুকে কালীগঞ্জ বাজার থেকে গ্রেপ্তার করে লালমনিরহাট জেলা গোয়েন্দা পুলিশ। কালীগঞ্জ থানার ওসি সেলিম মালিক তাদের আটকের সত্যতা স্বীকার করে বলেন, তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে হত্যা মামলা থাকায় তাদের গ্রেপ্তার করেছে কালীগঞ্জ থানা পুলিশ। তিনি আরও জানান, এ মামলায় পলাতক আসামিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে।